আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, অনেকেই টেনশনে আছো যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেব, কোন কোন বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই। আচ্ছা, তো এখন তোমাদের সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলবো যে সেকেন্ড টাইম রয়েছে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে, সরি, এই ভিডিওতে আলোচনা করব সেকেন্ড টাইম নেই যে বিশ্ববিদ্যালয়গুলোতে, সেটা আমরা একটু দেখি। দেখো যে সর্বপ্রথম আমরা এখানে দেখবো যে বিশ্ববিদ্যালয়ের নামগুলো কি কি। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু এইচএসসি 25 লাগবে, ঠিক আছে। বুয়েটে, তারপরে হচ্ছে jnu তে অর্থাৎ Jagannath University তে, রুয়েটে, তারপর হচ্ছে কুয়েটে, তারপর হচ্ছে চুয়েটে, বুটেক্সে, এই কয়েকটা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম নেই। এখানে শুধু এইচএসসি 2025 সালে শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওকে, তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য সেকেন্ড টাইম মানবিক, বাণিজ্য শাখা এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীদের জন্য আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলছে, ঠিক আছে। এই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হলে কি কি পাবে? কমপ্লিট সাজেশন পাবে। তোমাদের যত সাবজেক্ট আছে, যত টপিক আছে সবগুলোর তোমরা সাজেশন পাবে এবং তোমরা 1200+ MCQ পরীক্ষায় দিতে পারবে। এরপর হচ্ছে তোমাদের 16টারও বেশি পরীক্ষা নেওয়া হবে টপিক ভিত্তিক, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিকের উপরে আলাদা করে পরীক্ষাগুলো নেওয়া হবে। এরপর হচ্ছে সলিউশন পাবে। প্রত্যেকটা পরীক্ষার শেষে তোমরা সলিউশন পাবে, এক্সপ্লানেশন পাবে এবং কোনো টপিক সম্পর্কে যদি তুমি জানতে চাও, কোনো ডাউট থাকে, সেটা আমাদের টিচাররা রয়েছে, সেইখানে তুমি যোগাযোগ করে অবশ্যই আমাদের এই এক্সাম ব্যাচে পরীক্ষাগুলো দিয়ে প্রত্যেকটা টপিক সম্পর্কে তুমি আইডিয়া নিতে পারবে এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো তো আমি সাজেশনের মধ্যেই দিয়ে দিই, ঠিক আছে। যে কোনো সময় অনলাইনে পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা হবে না। এই এক্সাম ব্যাচে ভর্তি হতে হলে আমাকে এই নাম্বারে কল করতে হবে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ঠিক আছে। এক্সাম ব্যাচের ফি মাত্র 500 টাকা, কিন্তু তোমাদের প্রথম 100 জনের জন্য 300 টাকা রয়েছে। তোমরা আমাকে নক করলেই আমি বলে দিব যে কতজন ভর্তি হয়েছে আমাদের এই এক্সাম ব্যাচে, ঠিক আছে। তো 100-র বেশি হওয়ার আগেই তোমরা ভর্তি হয়ে যাও, আশা করবো এটা, ঠিক আছে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।